নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। দেখো, আমাদের আসামে প্রচুর বৃষ্টি হয়েছে। আমার চ্যানেলের নাম হয়েছে Swapna vlogs। আসামের হুজাই থেকে আমি ভিডিওগুলো করছি, সবাই দেখতে থাকো। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। নতুন দিনে নতুন আর একটা রেসিপি নিয়ে চলে আসলাম, সবাই দেখতে থাকো। আশা করি ভিডিওটা ভালোই লাগবে। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, আর নতুন বন্ধুরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক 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 ভালোবাসা দিয়ে ভিডিওটা আমি এখান থেকে শুরু করলাম। সবাই দেখতে থাকো। চিকেনটাকে ধুয়ে রেডি করে নুন আর হলুদ মাখা হয়েছে, কিছু আস্ত কাঁচা লঙ্কাও দেওয়া হয়েছে। নুন হলুদ মেখে কিছু সময় ম্যারিনেট করে রাখা হলো। দেখতে থাকো আমি চিকেনটা কিভাবে রান্না করি।
এখানে আলু পেঁয়াজ একসাথে কেটে ধুয়ে রেডি করা হয়েছে। বন্ধুরা, আমার এই ভিডিওগুলো যে যেখান থেকে দেখতে পাচ্ছ, দেশ ও দেশ বিদেশে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখো, এখানে মশলা রেডি করা হয়েছে। মশলাগুলোকে এখন মিক্সিতে পেস্ট করা হবে। এখানে আছে কাঁচা লঙ্কা, আদা, রসুন সব মিক্সিতেই দেওয়া হয়েছে। মিক্সিতে পেস্ট করে নেওয়া হবে। এখানে দেখো কড়াই চাপিয়ে দেওয়া হলো। কড়াইটার তেল গরম হয়ে গেছে, তারপর তেজপাতা দেওয়া হয়েছে। তেজপাতাটা একটু লাল হওয়ার পর আলুগুলো দেওয়া হলো, দেখতে থাকো। এখানে মিক্সিতে মশলাগুলো পেস্ট করা হলো। মশলার সাথে একটু কিছু আম পেস্ট করে দেওয়া হয়েছে। এখানে দেখো আলু আর পেঁয়াজ লাল করে ভাজা হয়ে গেল। চিকেনটাকে এখন মশলা দিয়ে আবার ম্যারিনেট করা হবে। চিকেনের যে একটা গন্ধ থাকে, এই গন্ধটা দূর করার জন্য একটু আম পেস্ট করে দেওয়া হয়েছে। চিকেনটা কিন্তু খেতে অনেকটা টেস্টি হয়েছিল, কারণ আমি বয়সটা দিয়েছি খাওয়ার পরে। দেখো এখানে চিকেনের সাথে এখন একটু জিরের গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো দেওয়া হলো। আবার কিছু সময় ম্যারিনেট করে রাখা হবে। আমি বয়সটা দিয়েছি খাওয়ার পরে, তার জন্য বুঝতে পারছি যে কতটা টেস্ট হয়েছে। তোমরাও এভাবে একবার বানিয়ে খেয়ে দেখো।
কালকে চিকেনটা একটু অন্যরকম করে রান্না করা হয়েছে। দেখো, এখন চিকেনটাকে চুলাতে বসিয়ে দেওয়া হলো। আমার এই চিকেনের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। এই চিকেনটাকে খুব কম আঁচ দিয়ে ঢেকে ঢেকে রান্না করা হয়েছে, দেখতে থাকো। আশা করি সম্পূর্ণ চিকেনের রেসিপিটাই তোমাদের কাছে ভালো লাগবে। নতুন বন্ধুরা বন্ধু হয়ে পাশে থেকে যেও। পুরনো বন্ধুরা যে যেভাবে আছো ঠিক আমার পাশে থেকে যেও, আর নতুন বন্ধুরা বন্ধু হয়ে পাশে থেকে যেও। বন্ধুরা, সবার কাছে অনুরোধ করছি, তোমরা সবাই চলে এসো। সত্যি বলছি, তোমরা যদি আমার পাশে থাকতে তাহলে সবাই একসাথে আমরা একসাথে বসে একসাথে চিকেন দিয়ে, দেখো চিকেনটাকে ঢেকে ঢেকে রান্না করা হয়েছে। দারুণ টেস্টি হয়েছিল চিকেনের রেসিপিটা। রুটি, ভাত, পরোটা সব কিছুর সাথে কিন্তু খেতে দারুণ লাগবে। চিকেনটাকে বেশি ঝোল রাখা হয়নি, খুব কম ঝোল দেওয়া হয়েছে, একবারে মাখা মাখা করে রান্না করা হয়েছে। ভীষণ টেস্টি হয়েছিল। বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, খুব ছোট্ট করে দিয়েছি। পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসব। তোমাদের কমেন্টে অপেক্ষায় আছি। বন্ধুরা, ভিডিওটা এত সময় দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এতটা সময় আমার পাশে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা।
দেখো, চিকেনটা নামানো হয়ে গেল, নামিয়ে একটা পাত্রতে ঢেলে দেওয়া হয়েছে। সবাই কিন্তু কমেন্ট করবে কেমন হয়েছে চিকেন রেসিপিটা। আর তোমরা সবাই আমার বাড়িতে চলে এসো, তোমাদেরকেও এইভাবে রান্না করে খাওয়াবো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই একটা করে লাইক করবে, আর ভিডিও শেষে একটা কমেন্ট করে দিয়ে যাবে আমার রেসিপিটা কেমন হয়েছে। দেখো, এখানে চিকেন রান্না হয়ে গেল, তারপর খাওয়া দাওয়ার জন্য ভাত রেডি করা হয়েছে। এখন সবাই একসাথে খাওয়া দাওয়া করে নেব। দেখতে থাকো, পরবর্তীতে আবার কোনো একটা রেসিপির সাথে তোমাদের সাথে দেখা হবে। কেমন? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই।